হ্যাঁ অ্যাকচুয়ালি গতকালকেই আমাদের কাছে সন্ধ্যা প্রায় ছটার দিকে একটা খবর আসে যে যে দেওঘর এক্সপ্রেস আছে যেটা আমাদের আগরতলা রেল স্টেশন থেকে যায় এবং কালকে ওটার ডিপারচার টাইম ছিল প্রায় সন্ধ্যা সাতটার সময় তো ওইটা দিয়ে কিছু বেডরুলার যারা আছে যারা পেন্টিতে কাজ করে মানে যারা ওই ট্রেনের মধ্যে খাওয়ার পরিবেশন করে তারা কিছু আছে যুক্ত এবং তারা গাজা নিয়ে যাবে এরকম খবর তো খবরটা আমার কাছে বিশ্বস্ত মনে হলো তারপর আমরা এবং আগরতলা জিআরপিএস এবং আগরতলা আর মিলে আমরা যত অফিসার স্টাফ আছে আমরা সবাই আগরতলা রেল স্টেশন যে দেওঘর যে এক্সপ্রেসটা আছে আমরা সবটা মোটামুটি একটা পর্ডন করে ফেলি এবং এই জিনিসটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করি তো যখনই প্রায় সাড়ে ছটা বাঁচতে চলছে তখনই দেখলাম যে দুজন যারা রেল ওই যে পেন্ট্রি হিসেবে কাজ করে তো তারা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছে তো আমাদের তাদের গতিবিধি দেখে সন্দেহ এবং তারা খুব জল মানে তাড়াতাড়ি করছিলো ট্রেন ওঠার জন্য তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম এগুলোর মধ্যে কি প্রথমে তো তারা মানে কিছু বলে না তারপর আমরা যখন একটা যে কার্টুন আছে কার্টুনটা একটু সাইড করে দেখলাম যে এটার মধ্যে গাঁচা তারপর আমাদের যা মানে বুঝলাম যে এটার মধ্যে এন কোনো কন্ট্রাভেন্ট আছে তারপর এন যা ফর্মালিটিস আছে এগুলি পূর্ণ করে আমরা রেড সার্চ শুরু করি তো এতে প্রায় এখানে চব্বিশটা কার্টুন আছে এবং চব্বিশটা কার্টুনের মধ্যে টোটাল দুশো বিরাশিটা প্যাকেট আছে যা সেলুটে দিয়ে বাঁধানো গাঁজাগুলি এবং যা ওজন করলে দেখা যায় দুশো আটানব্বই কেজি পঞ্চান্ন গ্রাম গাঁজা তো আমরা আজকে মানে আজকে রাত্রে প্রায় দেড়টার দিকে আমরা ওনাদের এগেনস্টে একটা এন ডিপিএস দ্বারা মামলা গ্রহণ করি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি উইথ পুলিশ রিমান্ড পুলিশ রিমান আমরা তিন দিনে পুলিশ রিমান্ড চাই বাজার বাজার গাজারগুলো বাজার মূল্য কত হবে এবং তাদের বাড়ি কোন জায়গায় তাদের নাম কি ওনাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো বিট্টু কুমার যিনি